নমস্কার, অরিন্দম শর্মা B tv report থেকে বলছে। দর্শক, বিভিন্ন সময় বিভিন্নভাবে রাজ্যের রাজনীতি উত্তাল হয়ে ওঠে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে। বিরোধীরা অবশ্যই বেশি উঠে পড়ে লাগে, তার সঙ্গে মেন স্ট্রিম মিডিয়া, যার যেমন ক্যাপাসিটি সেই অনুযায়ী মেন স্ট্রিম মিডিয়াদের কথা বলছি। আর ইউটিউবাররা, আমাদের মতো ইউটিউবাররা, তারা যথাসাধ্য সর্বোচ্চ প্রচেষ্টা দ্বারা বিষয়টাকে রং বুলিয়ে রঙিন থেকে রঙিনতর, শেষবেলায় রঙিনতম করে ছাড়ে। সেই রকম একটা ঘটনা বারবার সোশ্যাল মিডিয়ার পর্দায়, মোবাইলের পর্দায় সমগ্র বঙ্গবাসী তো দূরের কথা, ভারতবাসীর দেখা সারা। জনৈক ঘোষবাবুর কেচ্ছা কেলেঙ্কারি, কামিনী কাঞ্চন ভোগের কাহিনী যেভাবে বারংবার প্রদর্শিত হচ্ছে, তাই শেষবারের মতো, মানে বারংবার প্লাস আর একবার অতিরিক্তবার ভিডিওটা দেখাবার প্রয়োজন মনে করছি না। তবু সেই ভিডিও প্রসঙ্গে এবং ঘোষবাবুর কীর্তিকলাপ অথবা অর্ধসত্য কাহিনী অথবা পুরোটাই মিথ্যা, কি ব্যাপারটা আসলে কি, আদতে কি, তার পক্ষে বিপক্ষে, তার গ্রহণযোগ্যতা, তার বেস, তার বিশ্বাসযোগ্যতা কি, পারিপার্শ্বিক উদাহরণ এবং পূর্বাপর ঘটনার সঙ্গতি অসঙ্গতি এবং অতীত ইতিহাস সব কিছু মিলিয়ে যদি একটা প্রতিবেদন তৈরি করতে হয় ঘোষবাবুর ঘষাঘষির কাহিনী নিয়ে, তাহলে একটু তো বিশেষভাবে একটু তো বিচার বিশ্লেষণ করতেই হয়।